আমি এবং আমার হাজব্যান্ড একটি সুনামধন্য রেস্টুরেন্ট আগরতলায় যেটা অবস্থিত, যার নাম মিঠাই, যেটা কিনা কামানচৌমুহনীতে অবস্থিত, সেখানে আমরা যাই। সেখানে গিয়ে আমরা যে খাবারটি অর্ডার দিই, সেই খাবারটা আসার পরে যে ঘটনা সেটা প্রচণ্ড দুঃখজনক। সেই খাবারের সাথে আমাদেরকে সার্ভ করা হয়েছিল ইনসেক্ট অ্যান্ড ককরোচ। আমরা সঙ্গে সঙ্গে যখন আমরা ম্যানেজারকে কল করি, ওনারা থালাটাকে সরিয়ে নিয়ে যান। ভাগ্য খুব ভাগ্যবশত আমরা একটা ছবি তুলতে পেরেছি এবং আমরা একটা ছোট্ট ভিডিও রাখতে পেরেছি। সেটা যখন ওনাকে প্রশ্ন করা হয়, কারণ কি কিছুটা খাবার আমরা অবভিয়াসলি খেয়ে নিয়েছিলাম এবং তারপরে আমরা সেটা রিয়েলাইজ করি যে এখানের মধ্যে একটি আরশোলার মতো একটা বড় বড় জাতীয় পোকা রয়েছে। যখন আমরা জিজ্ঞেস করি, এবং সেটা প্রপারলি কুকড, সেটা প্রপারলি রান্না হয়ে গিয়ে আসা, এমন না যে জাস্ট করেছে। যখন প্রশ্ন করা হয় তখন ওনাদের থেকে এটা বলা হয় যে আমরা খুবই দুঃখিত ব্যাপারটা নিয়ে, কিন্তু যদি আপনার শরীর খারাপ করে তাহলে আপনারা আমাদের ফোন নাম্বার নিয়ে যান, আমাদেরকে ফোন করবেন। আমার প্রশ্নটা হচ্ছে যে সেটা কি কোনো রকম যুক্তি? কারোর শরীর স্বাস্থ্য নিয়ে যদি এই ধরনের অবহেলা করা হয় কোনো একজন রেস্ট কোনো একটা রেস্টুরেন্টে, আজকাল রেস্টুরেন্টে কে না যায়। আমার সামনে বসেছিল দুটো ফ্যামিলি, তারা নিজেরা নিজেদের ছোটো বাচ্চাদেরকে নিয়ে, তারা পর্যন্ত এই ব্যাপারটা নিয়ে দেখে ডিস্টার্ব এবং চিন্তিত। ওনার।